হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ কালেকশন, যার লেভেল থাকবে 75 অ্যান্ড লাইক থাকবে 29,000 এবং গোল্ডেন প্রোফাইল থাকবে। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম 8-এর কালেকশন। অ্যান্ড আমরা যদি দেখি প্রাইম স্কোর 2,43,000। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। গাইস, এখানে সর্বমোট 12টি ইভোগান থাকবে, তার ভিতরে 10টি ম্যাক্স, একটি 5 লেভেল, একটি 3 লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। M41 ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 12টি স্কিন, একে ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 12টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 10টি স্কিন, গ্রোজা 8টি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 11টি স্কিন, XM8 ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 8টি স্কিন, N94 ইভোটি 5 লেভেল সর্বমোট 11টি স্কিন, প্যারাফল 3 লেভেল ইভো থাকবে সর্বমোট 10টি স্কিন, M14 8টি স্কিন, এসকেএস 8টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার 10টি স্কিন, AC80 9টি স্কিন, M249-এর 4টি স্কিন, M60 4টি স্কিন, কডের 4টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে সর্বমোট 15টি স্কিন, MP5 ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 14টি স্কিন, BSS 5টি স্কিন, MP40 incubator top স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে। M10 পুরনো ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 9টি স্কিন, S5 11টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 4টি স্কিন, ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে। AWM Kar98 M2B সবগুলোরই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 12টি গান, তার ভিতরে 10টি ম্যাক্স অ্যান্ড 2টি 4 লেভেল অ্যান্ড 5 লেভেল থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে কিন্তু ড্রেস কালেকশনটা অনেক ভালো থাকবে। এখানে ফিস্টি স্কিন থাকবে 4টি অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে 68টি, ওয়াল স্কিন থাকবে 42টি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। আয়রন ব্লেডের হেয়ারটি থাকবে, এটি একটি পপুলার এবং মোস্ট রেয়ার হেয়ার। র্যাম্পেজের হেয়ারটি থাকবে, এই হেয়ারটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটির হেয়ারটি থাকবে, তাছাড়া আরও অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি।
এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আয়রন ব্লেড বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেলটি থাকবে, black t shirt পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেলটি থাকবে, তাছাড়া আরও অসংখ্য বান্ডেল থাকবে। গাইস, এখানে সর্বমোট 559টির মতো ভোল্ট কালেকশন থাকবে। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটর বান্ডেল। তো গাইস, তোমরা জানো আমাদের অনেকগুলো অ্যাডমিনদের হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যান্ড হয়ে গেছিল, এখন কিন্তু আগের নাম্বারগুলো ঠিক হওয়া শুরু হয়েছে। অলরেডি আমরা 5 জন অ্যাডমিন হোয়াটসঅ্যাপে ব্যাক করছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে 22, আমার দ্বিতীয় অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে 30, আমার তৃতীয় অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে 57, আমার পঞ্চম অ্যাডমিনের নাম্বার 409, আমার 7 নাম্বার অ্যাডমিনের নাম্বার লাস্টে 43। এই 5 জন অ্যাডমিন আপাতত হোয়াটসঅ্যাপে আছি এবং এদের আবার এই সেম নাম্বার দিয়ে টেলিগ্রাম খোলা, তাদেরকে টেলিগ্রামে পাওয়া যাবে এবং হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে। তোমরা যারা টেলিগ্রাম ব্যবহার করো তারা চাইলে টেলিগ্রামে মেসেজ করতে পারো। যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করো তারা এই 5 জন অ্যাডমিনকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে রিপ্লাই পাবে। এবং যারা ফেসবুক ব্যবহার করো তারা চাইলে আমাদের পেজে মেসেজ করতে পারো। মনে রাখতে হবে, আমাদের সাথে যোগাযোগের জন্য অবশ্যই আমাদের ইউটিউবের প্রোফাইলে গিয়ে সঠিক ইনফরমেশন কালেক্ট করতে হবে। এখানে ব্রাজিলের জার্সি সহ অসংখ্য জার্সি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্টটি থাকবে, এটি একটি রেয়ার প্যান্ট, তাছাড়াও অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এখানে দুটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 10টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট 114টির মতো ইমোট কালেকশন থাকবে অ্যান্ড 12টির মতো অসাধারণ অ্যানিমেশন থাকবে। এবং একটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজ দুটি ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।